লাগাইছিলাম, এবার একটু অস্থির ব্রেকার দিছে।
আরে আকাশটা কি সেই।
আসসালামু আলাইকুম।
সন্ধ্যা হয়ে গেছে, আমরা ব্যাক করতেছি, দশ বারো কিলো দূরে বাড়ি। এই যে তিন চার ঘন্টা বাইরে ছিলাম, একটা ভালো একটা সময় কাটছে। মানে একটা কথা বলি যে অনেক সময় সাইক্লিং এর গ্রুপে এরকম পোস্ট পাই যে অনেকে সাইকেল সেল করতে যায়, যে সময় পায় না, রাইড করার সময় পায় না, তাই সাইকেল সেল করবে। অন্য সমস্যা থাকতে পারে, ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকতে পারে, ওইটা মানা যায়, কিন্তু সময়ের কারণে সাইকেল সেল করা এটা আসলে ওর্থ ইট না। মানে আপনি সাইকেল হারাইলেন মানে আপনি একটা সাইক্লিং এর কমিউনিটি হারাইলেন, আপনি আপনার দশটা ফ্রেন্ড হারাইলেন। এই যে সোহাগ ভাই জব করে, উনি সপ্তাহে একদিন সময় পায় বা যে কদিন সময় পাক, উনি মানে আমাদের সাথে টাইম দেওয়ার চেষ্টা করে। মানে আমার মনে হয় না কোনোদিন সাইকেল সেল করবে এরকম। মানে যে জবই করেন না কেন, সাইকেলিং করছেন আগে, থাকুক সাইকেল, সাইকেল রাখেন, একটা কমিউনিটির সাথে সম্পর্ক রাখেন, এতটুকুই। যে আমাদের ব্লগার সোহাগ চেস্ট পাউন্ড পরে এসেছে, গরম সহ্য করতে পারতেছে না।
আসলে আজকের ওয়েদারটাও হট।
এমনি কালা, আরো কালা হয়ে যাচ্ছি রোদ্রে। সামনে পানি, কারখানা বাজার ব্রিজের কাছাকাছি এসে পড়ছি, সামনে খুব সুন্দর পানি, মাছ চাষ করে, হিউজ এরিয়া, অনেক বড় একটা জায়গা।